আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দে শব্দে সূরা আল ফালাকের ৬ নম্বর পর্ব এটি। আগের ৫টি পর্বে ১৫টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। ১৬ নম্বর শব্দ হচ্ছে ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া শব্দের অর্থ এবং অথবা ও। ১৭ নম্বর শব্দ হচ্ছে মিন, মিন শব্দের অর্থ হতে বা থেকে। ১৮ নম্বর শব্দ হচ্ছে শাররি, শাররি শব্দের অর্থ অনিষ্ট। এখানে নুন সাকিনের পরে শিন এসেছে, শিন একটি ইকফা হরফ, এখানে ইকফা গুন্না করতে হবে, অর্থাৎ গোপন করে গুন্না করতে হবে। এইভাবে মিং শাররি। ১৯ নম্বর শব্দ হচ্ছে নাফাসাতি, নাফাসাতি শব্দের অর্থ ফুৎকার দানকারী। এখানে নুনে তাসদিদ এসেছে, গুন্না করে পড়তে হবে এবং ফায়ের উপরে খাড়া জবর এসেছে, একালি পরিমাণ মদ করতে হবে। এখানে সায়ের উপরেও খাড়া জবর এসেছে, এখানেও একালি পরিমাণ মদ করতে হবে। তাহলে আমি যদি একত্রে শব্দগুলো মিলিয়ে পড়ি, ওয়ামিং শাররিন নাফাসাতি, ওয়ামিং শাররিন নাফাসাতি।